সিরা জুতা আজকে 2 মাস ধরে পিন্দি। আমি তা লাগাই না, লাগাইলে আইডি ফুকি মেরে দিও। টম তো বোকা সুদ্ধা, টম ওই তার এক নষ্ট। এ জানো টম আমার শালা, টমের বোন সুন্দর আছে, আমি পছন্দ করছি অগ্রিম। পুরা গোলাপি কালার, এ গেল গাড়ি।
আহ আহ, পুরো মান সম্মান খাই দিছে আবার। এটা কেডা? মালটা ওলা দি।
মালগা ভালো আছো? কপালটা ভালো রে। ফায়ার বান্ডিলা আমার বাসার দিন আমার বান্ডিলা।
এ প্যানেল লাগাইবে?
কি?
হ্যাঁ হ্যালো,
ও।
হ্যালো মালটাওয়ালা,
হ্যাঁ কও।
তুমি কি প্যানেল ইউজার?
আমি তা লাগাই না, লাগাইলে আইডি ফুকি মেরে দিও।
তা তুমি তাহলে তুমি যে বলতাছো প্যানেলের কথা, কি যেন একটা বললাম আমি শুনলাম।
আরে না ইয়ে আছে আমার রেড লিস্ট বেসে আইডি সেল করে। আরে এ ফেলেন বাল চাল 800 টাকার এক
আচ্ছা, ওনাকে তুমি আনতে পারবা গ্রুপে? হ্যাঁ যে উনি,
কাস্টমার না, এটা না, এটা বড় আইডি ফুলার।
তুমি তুমি কি ওনাকে আনতে পারবা?
গেম হেলতাছে।
আমার একটা প্যানেল লাগতো।
প্যানেল লাগবো না গাইলে দেবা ফুলারে, এটা কো।
চি চি ভাই, আমি কি ওই টমকে জিগাও আমি কি ওরকম নাকি না?
টম তো বোকা সুদ্ধা, টম ওই তার এক নষ্ট।
ও হালা হালা।
হ্যাঁ ফুলা বেটা।
টম, আহ,
মেরাম।
আর এ জানো টম আমার শালা, টমের বোন সুন্দর আছে, আমি পছন্দ করছি অগ্রিম।
কিরে টম, সত্যি তুই আমারে না দিয়ে ওরে দিয়ে দিছত?
না মিছা কথা কই।
আমি তোর এত
অগ্রিম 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 দিলা ভাই।
আমি তোর এত বাল্যকালের একটা বন্ধু।
দুইটা মানপি মেরে ফেলি মিয়া। পুরা গোলাপি কালার, এ গেল গাড়ি।
আহ আহ, পুরো মান সম্মান খাই দিছে আবার না, আবার না। আরে অফলাইন অফলাইন অফলাইন।
আরে মিয়া,
আহ,
এর বোন সুন্দর আছে।
তুমি দেখছো কেমনে?
সেরা। এ ভিডিও কল দিছিল।
ভিডিও কল দিছে?
রিমো নাম্বার ইতে আছে। ও এর সাথে কথা বলবার সময় দেখছি।
বাহ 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 বাহ, নজর তো তোমার বেশ ভালো।
আরে মেয়ে সামনে আসছিল, কইতাছে কেডা এটা রে, এ রে কইতাছে।
আহ, আচ্ছা, তোমার বাসা কোথায়?
ডানবাড়িয়া।
তুমি কতদিন ধরে ফ্রি ফায়ার খেলো?
এ 2 বছর।
বয়স কত হবে তোমার? 18 প্লাস নাকি 18 কম?
এ আরফাত দা হ্যালো।
জি ভাই, তোমরা সবাই কি এর,
তোমার মাইকের আওয়াজ রেখে গেছে।
আচ্ছা তোমরা সবাই কি এক নামেরই, এরকম নামই নাকি?
হ্যাঁ
লিচুওয়ালা, মালটাওয়ালা, তোমাদের গ্রুপ থেকে আরো কয়েকটা আনতে পারবা?
হ্যাঁ
গ্রুপে আনো তো।
হ্যাঁ, এটা সেলিব্রিটি লিচুওয়ালা। দেখছো না কালাটা মারছিল গেছে আবার।
তোমাদের গিল্ডে মনে হয় সবাই এরকম নামই, আমার যেটা মনে হয়। তুমি আনো তো দেখি কয়েকজনকে, গ্রুপটা ফুল করো।
এইটা এটা ইয়ে গেম হেলে অনেক পারি না, অতটি নাই। এটা আমরা ফ্রেন্ড লিস্টে, আমার যেটি ফ্রেন্ড লিস্টে আছে না সব এটা ফলের না।
আচ্ছা, তোমার বাসা কোথায়?
আমার ফ্রেন্ড লিস্টে যেটি আছে। বাসায় ইয়ে, আখাড়া ছিল, আখাড়া।
হ্যাঁ, আখাউড়া চিনি।
হ্যাঁ, রেল স্কুল ছিল।
আচ্ছা ওইটা থাক, আপনি শুনেন, আপনার বয়স কত হবে? 18 প্লাস নাকি 18 মাইনাস?
আমি তোমার তো ছোট, 18 বছর, 18 বছর হইলে অতকে না বিয়া করলে হলে অতকে না ইয়ে করলাম হলে না।
তোমার কি বিয়ে করার এত শখ?
অবশ্যই আমি আমার তো ছোট গুলা বিয়া কইরা বলেইছে বাগায়া কি তা করি।
তো তুমি বিয়ে করে কি করবা?
বিয়ে করে কি তা করব?
না আচ্ছা, না অনেক কিছুই তো আছে, তুমি কি করবা?
অনেক যেটা আছে তুই করু।
কিতা করবা?
তোমার বাইঙ্গে কইতাম তুমি কি তা মাইয়া?
না বাইঙ্গা বলতে হবে না, তুমি আমাকে একটা ইঙ্গিত দাও, তুমি কিতা করবা বিয়ে করে?
মিয়া বড় ভাই কি তা কো, বড় ভাই রে কি কো পাগল লাগিতা।
তুমি তো আমাকে দেখো না, আমি তো তোমার থেকে ছোট হইতে পারি।
যেটা করে কি করে। হ্যাঁ, আমার মাত্র 14 বছর, তুমি আমার তো ছোট হইবা, তোমার কথা হই না আমি বুঝি না।
জি, আমার বয়সটা একটু মোটা, ওই জন্য মনে হয় মানুষ ভাবে যে আমার বয়স অনেক।
মোটা মোটা লাগে না মিয়া। গেমের ভিতরে আমার বয়স, আমি সত্যি কথা কই, আমার 16 বছর। গেমের ভিতরে যতবার ডুবানাছি ফোন দিলই ক আবিদার মতন গলা লাগে।
আচ্ছা।
কে আপনি কিটা আছে? এই সত্যি ছুড়ে পদায় টদায় ইয়ে কাইটা দি, ডুমু কাইটা দি।
লল ভাই। আচ্ছা, তুমি এ পর্যন্ত গেমের মধ্যে কয়টা ডো বানাইছো?
অনেকটি আবিদার গলার লাগিয়া সবটি ইয়ে হয়েছে গা।
আরে জি। আচ্ছা, তুমি তুমি
অহন একটা আছে তো, ওহন একটা আছে 31 দিনের। অহন পর্যন্ত কথা কইছি না, ও মেসেজ কইছি গলার কন্ট্রোল আবিদার আবার কাইটা দিবে।
আহ মেসেজে কথা বলো নাকি? তাহলে আমার সাথে কথা বলাই দিও, আমি তোমার হয়ে কথা বলে দিব না, বাবু সোনা ডাইকা দিব না।
ও আচ্ছা, শিয়ালের কাছে মুরগি বাগি।
না, আমার আমার কাছে তুমি দিতে হইব না, তুমি মনে করো একটা, আমি তোমাকে বলি, তুমি তোমার আইডি গুলো আমার লগ ইন করাই দিবা, ইমো সিমো যা আছে ওগুলো আমি তোমার মনে করো তোমার গার্লফ্রেন্ডের লগে কথা বলবো, টাইম পাস করবো, তারপর তুমি ওর সাথে মেসেজ করবা।
ও আচ্ছা ভাই,
মেসেজে তুমি রোমান্টিক কথা বলবা, আমি কলে শুধু নর্মাল কথা বলবো।
আচ্ছা, অত শখ নাই রোমান্টিক সোমান্টিক।
তোমার তুমি তুমি রোমান্টিক সোমান্টিক লাগবে না তোমার? তাহলে বিয়া করবা কেন?
এইটা অত লাগতো না, এটা বালছাল। এটা তো মেয়ে কুত্তা বিয়া করে।
আচ্ছা, তোমার কাকে পছন্দ বেশি?
দেও না, রাস্তা যেন মন চায় এনে শুরু হয়ে যাবে। রোমান্টিক হইলে কুত্তা দেও না মানুষের সামনে ইয়ে করা ইয়ে করে যায়, এমন হয়ে যাবো পরে।
আচ্ছা আচ্ছা, আমি তোমাকে বলি, টিকটকে তো এখন অনেক মাইয়া আছে, হ্যাঁ? তো ওইখান থেকে তোমার কাকে বেশি ভালো লাগে?
হ্যাঁ,
ক্রাশ কে তোমার?
এটা না আমি শুনো তো দাম দিই না, আমাকে মুখ খারাপ করুন লাগে। একটারও দাম দিই না আমি।
তোমার কাউরে পছন্দ হয় না?
না, এটা হাওয়া, সব হাওয়া মাল। দুধ দেয়া দেয়া ভিডিও ভিডিও করে মাগি ওগুলো।
আহ আহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
তো মেয়ে এটা এটা একটা লারা দেয় ভিডিও ভাইরাল, আর আন্ডা ফুলা মানে হাজার সুন্দর টিকে বানাইলে করতো না।
আচ্ছা, ওরা কি লারা দেয়?
ডাম।
দাম কি ভাই?
বড় বড় সিঙ্গারা।
হ্যাঁ, তুমি তো এই বয়সে
এটা না মা বাপে বাইকে কিছু না।
তুমি তো এই বয়সে অনেক পাইকে গেছো।
অবশ্যই এটা ডিজিটাল বাংলাদেশ এখন।
এই যে তোমার মতো থাকতে আমরা হাফ প্যান্ট পরে ঘুরছি, তুমি কি জানো? তোমার হাতে তো এখন একটা ফোন আছে গেম খেলার জন্য।
মিয়া, ছোটবেলার কথা কইলে মিয়া ছোট পানি বেরো।
ফানি বারো কেন?
এই মিয়া, ইয়া, কত সুন্দর টিকে শোয়া লইলে 6টা বাজে মুখ টুক ধুইয়া মসজিদে যাইতাম, কায়দাটা হাতে লইয়া।
মানে আগের দিন মিস করো, হ্যাঁ?
আর এখন 10 মিনিট। হ্যাঁ মিয়া, সোয়া পানি বেড়ে জায়গা সত্যি কথা।
হ্যাঁ, অবশ্যই শিশুকাল অনেক ভালো ছিল।
মিয়া অঙ্কা পাসপোর্ট বানাইতেছি বাইরে যাবো।
ছোটবেলা
শাওয়া গিয়া।
ছোট ছোটবেলা চিন্তা করতাম যে কখন বড় হব, বড়দের মতো স্বাধীন হব। এখন বড় হয়ে ভাবি যে ছোটবেলাটাই ভালো ছিল।
ততদিন যাইতাছে তুই মরণ কাইতে যাইতাছে।
তোমরা হইছো বড় লোক, তোমাদের সামনে এইটা বলা আমার শরম করতেছে।
মিয়া কেডা বড় কাজ এটা, বড় লোক কেডা ন।
তোমার যে কালেকশন ওইটা দেখে তো, দেখো মাথার যে চুল, দামি জুতা,
মিয়া এটা কালেকশন বিয়া পাইছে দিকালো, এটা কালেকশন আছে গা।
কি কি।
মিয়া একটা কথা শুনো, কালেকশন থাকলো মানুষে কো বড় লোক, না থাকলো কো কাঙ্গালি, এটা ঠিক মারবো এটা মারবো। আমি এটা টপ আপ করে গেলে জানো, ইয়ো আমার টেন কটা টিকটকার আছে এটি, এটা ও ফুসকল আইডি আর অনেক কি আছে না, এই মাসে এটা না ভিডিও বানাবার লাগে এখানে গেলে তো যাও তুমি সোলোতে যাও।
ও আচ্ছা, তা
আবার গ্রুপে গেলে তোমার হেতা হেলা যদি ভালো।
আচ্ছা তুমি,
ও
হ্যাঁ, তোমাকে টপ আপ করার জন্য টাকা কে দেয়?
মিয়া যেটা আমি হস্ত করু মিটে ইয়ে করি, সিরা জুতা আজকে 2 মাস ধরে ফেন্দি।
হ্যাঁ, বাসায় নিজের।
সত্যি কথা, হুদার কসম, সিরা জুতা অনো আছে, কিনতাছি।
আর তুমি কি জুতা কেনার জন্য আমি কিছু টাকা দিয়ে দিব?
না ভাই লাগতো না, টিয়া উঠে লাগতো না আমার।
আচ্ছা, তোমার এই গেমের মাঝে এত কারির কারির জুতা তুমি সাজিয়ে রাখছো, আর তুমি রিয়েল লাইফে পরার জন্য কোনো জুতা নাই, এটা কোনো কথা?
হ্যাঁ।
এইভাবে কেন তুমি টপ আপ করো? টপ আপ করাটা একটু সাইডে দাও। ওদের সাথে যদি তোমাকে যদি ওরা যদি তোমার কালেকশনের জন্য যদি তোমাকে ওরা যদি সাইটে না রাখে, তাহলে তুমি ওদের সাথে থাইকো না, একবারে সম্পর্ক শেষ করে দিবা। স্বার্থপর বন্ধু বান্ধব দিয়ে তোমার কোনো কিছুই হবে না।
না মানে কি মানে যেটা দিই এটা পছন্দ হয়ে যায়, তো কিটা করুম, আটটা হুসুসি করে।
গিরিনার তো তোমার কামই একটার পর একটা ভালো কিছু আনতেছে। এই যে তোমার দেখো, এই যে মনে করো একটা লবি অ্যানিমেশন, হ্যাঁ, লবি অ্যানিমেশন প্রথমবার আনছে বলা, ওইটা অনেক বেশি ভালো ছিল যে এটাই মনে হয় ফ্রি ফায়ারের বেস্ট লবি অ্যানিমেশন।
হ্যাঁ।
এরপর আরো কয়টা এলো, এরপরে সামনে,
হ্যাঁ, দুই দিন থাকলে ইয়ে জায়গা, দুই দিন থাকলে আর পছন্দ লাগে না।
হ্যাঁ আবার সামনে আবার দেখবা সামনে তোমার একটা ভালো ইয়ে আইতাছে, ওই যে নারুটোর ইয়ে আইতাছে, ওইটাও অনেক বেশি হাইট হইতাছে যে এটা অনেক বেশি ভালো, বুঝছো? এগুলা কইরা কোনো লাভ নাই।
এ ভাই হ্যালো।
আমি, হ্যাঁ আমার কথা বুঝতেছো?
আচ্ছা ভাই, তুমি বলছো তোমার বাড়ি কোন দেখো?
আমার বাসা নরসিংদী।
হ্যাঁ,
আমার বাসা নরসিংদী।
বুঝি না।
নরসিংদী, নরসিংদী।
নরসিংদী মিয়া, আমার এনে কুত্তা ডাক দিতেছে, তোমার তো দিব মজা।
তুমি তুমি যে আমার সাথে এতক্ষণ কথা বলছো, হ্যাঁ, এগুলো আমার এখানে রেকর্ড হয়েছে, আমি কি এটা এডিট করে ভিডিও বানাতে পারি? তোমার পারমিশন পাইলেই ছাড়বো, নাইলে না।
হ্যাঁ, ছাড়ো।
ওকে ওকে।
বাইরে।